আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি ঢাকা বোর্ড 2023 এসএসসি গণিত পরিমিতি অংশের সৃজনশীল। তো তোমরা দেখো তোমাদের সামনে কিন্তু এসএসসি পরীক্ষা আর এই 10 তারিখেই শুরু হবে। তো বোর্ড প্রশ্নগুলো তোমাদের জন্য সবসময় গুরুত্বপূর্ণ। তো আমরা আগে ক নম্বরটা দেখি উদ্দীপক রিলেটেড কিনা। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 294 বর্গমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো এই যে ঘনকের কর্ণ, বর্গের কর্ণ আর ঘনক সম্পর্কে একটা মানে ক নম্বরে এমন একটা প্রশ্ন থাকেই আমরা যদি লক্ষ্য করি। তো আসলে ঘনকটা কি, আমরা এটা জানি একটা বর্গক্ষেত্র, মানে এই ধরনের বহু ক্লাস আপলোড করা আছে, কারণ ক নম্বরে এই বিষয়টাই সবচেয়ে বেশি থাকে। তো ঘনক হচ্ছে ত্রিমাত্রিক, অর্থাৎ আমরা এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। যেহেতু বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যা প্রস্থ তাই, এ স্কয়ার হচ্ছে ক্ষেত্রফল, আর ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। তো এখানে বলা হয়েছে যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে চিন্তা করো যে এর পৃষ্ঠ কয়টা আছে, একটা ঘনক, ঘনবস্তু, আর ঘনবস্তু আর ঘনকের ভিতর পার্থক্য আছে, দুইটা বিষয় একই। ইট একটা ঘনবস্তু, বই একটা ঘনবস্তু, এর পৃষ্ঠ হচ্ছে একটা, দুইটা, তিনটা, আরো তিনটা অপোজিটে, এর অপোজিটে একটা আছে, এটার বিপরীত পাশে আর একটা আছে, অর্থাৎ ঘনকের হচ্ছে ছয়টা তল, ছয়টা পৃষ্ঠতল। তো দেখো ঘনকের, আমি একটু বোঝানোর জন্য এটা লিখলাম, ঘনকের ছয়টি পৃষ্ঠ তল। তো যদি তাই, তো প্রত্যেকটা পৃষ্ঠতল কি এ স্কয়ার, মানে যেহেতু এটা বর্গক্ষেত্র, এক একটা পৃষ্ঠতল হচ্ছে এক একটা বর্গক্ষেত্র। তাহলে এই পৃষ্ঠতল যদি এ স্কয়ার হয়, এমন ছয়টা পৃষ্ঠতল আছে, ছয়টা পৃষ্ঠতল হচ্ছে কি হবে 6a square. তাই এটা লিখতে পারি যে আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, যাক সম্পূর্ণ বাদ গিয়েছে, সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটা না লিখলেও চলে, লিখলে ভালো হয়, 6a square. তাহলে আমাদের যদি তাই হয় 6a square সমান কত? এটা হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল। দেখো আমরা লিখব তখন প্রশ্ন মতে, প্রশ্ন মতে 6a square সমান 294 বর্গ মিটার, বা এ স্কয়ার সমান 294 ভাগ 6, অতএব এ সমান রুট ওভার 4 6 24 আর 6 নং 54, অতএব এ সমান 7 মিটার। আচ্ছা, এটা কিন্তু আমাদের শুধুমাত্র এই বাহু হচ্ছে, প্রত্যেকটা বাহু হচ্ছে 7 মিটার বের হলো। বাহুটা দরকার কেন? যেহেতু বলেছে ঘনকের কর্ণ, যখনই কর্ণ বলেছে ঘনকের কর্ণ সূত্র তোমাদের জানতে হবে। তো এখানে আমরা লিখি ঘনকের কর্ণ, ঘনকের কর্ণ √3 ইন্টু এ, এটা হচ্ছে ঘনকের কর্ণ, তাই আমাদের এর মান দরকার। তাহলে দেখো √3 গুণন 7, আমরা যদি পয়েন্টে আনি তাও হবে, কেউ যদি লেখেন না 7√3 মিটার এটাও হবে। আর যদি তুমি √3 দিয়ে কে গুণ করো তাহলে 12.12 মিটার হবে। এটা ছিল ক নম্বর। খ নম্বর দেখো কি বলেছে, খ নম্বর বলেছে উদ্দীপকের আলোকে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা পরিমিতির অঙ্কগুলো সবসময় চিত্র এঁকে সম্পন্ন করার চেষ্টা করব। খ নম্বরটা এখানে সম্পূর্ণ করি। একটা বৃত্ত, বৃত্তের পরিধি দেওয়া আছে 340 সেন্টিমিটার। আচ্ছা, এখন দেখো আমরা জানি এটা একটা সেই বৃত্ত মনে করো। তো এই বৃত্তের পরিধিটা কি? এই বৃত্তকে আবৃত করে রেখেছে যে রেখাংশ, এটা হচ্ছে পরিধি। অর্থাৎ এখান থেকে যদি স্টার্ট করি, এখান থেকে এই পর্যন্ত এসেছে যেই রেখাংশ, সেটার দৈর্ঘ্য হচ্ছে, এখানে কি বলা হয়েছে, বৃত্তের পরিধি 340। তো আমরা পরিধির সূত্রটা লিখে দেখে নে, 2 পাই আর সমান 340 সেন্টিমিটার। আমি আবারও বলছি, যখন চিত্র আঁকানো হবে তখন অনেক কিছু না লিখলেও চলবে। তো এই বৃত্তের মাঝে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমাদের দরকার হয়, তো মনে করো আমরা
ক্ষেত্রফল
বর্গের ক্ষেত্রফল এই স্কয়ার, অর্থাৎ আমাদের এ দরকার, মানে বর্গের বাহু প্রয়োজন। তো এর
আছে
তোমরা একটা কাজ করবা, আসলে আগে একটা আনুমানিক বিন্দু দিয়ে নিবা, পরে হচ্ছে বর্গটা অঙ্কন করবা। এটা এক্সাক্ট একদম মানে জাস্ট এটা একটা ধারণা চিত্র, এটা একটা বর্গ। আচ্ছা, এখন তোমাদের চিন্তা করতে হবে এই বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে এই বর্গের বাহু দরকার। তো এখান থেকে বর্গের বাহু তো আমরা পাচ্ছি পরিধি, তো বৃত্তের কি পাইলে বর্গের কিছু পাবো, মানে মাথায় এই জিনিসটা আনতে হবে যে বৃত্তের কোনটা বর্গের সাথে, এই বাহু তো এখান থেকে কোনোভাবে মাপ পাচ্ছি না। হ্যাঁ, একটা বিষয় আছে যে এই যে বর্গের দেখো, এই যে কর্ণ এই পাশ থেকে ওই পাশ একদম মাঝখান দিয়ে যদি দেওয়া হলো, যেটা এ পাশ থেকে ওই পাশ, এটা হচ্ছে কি বৃত্তের ব্যাস। এখানে তাহলে এই চিত্র থেকে তোমরা কি বুঝলে যে এই যে একটা বৃত্তের ব্যাসই হচ্ছে বর্গের তাহলে বর্গের যদি আমরা কর্ণ পাই, কর্ণ থেকে আমরা বাহু কিন্তু পাবো।
কর্ণ,
তাই আমরা এখানে লিখব যে বৃত্তের ব্যাসই হচ্ছে, অর্থাৎ এটা যদি একটা বৃত্ত হয় তো এই বৃত্তের ব্যাসই হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। বৃত্তের ব্যাসই বর্গের কর্ণ, অর্থাৎ আমরা যদি ব্যাস পাই তাহলে কিন্তু ব্যাস মানে কি 2r অথবা d। তো বর্গক্ষেত্রের যেহেতু পরিধি থেকে যদি আমরা আর এইটুকু আর, এখান থেকে এই দূরত্ব হচ্ছে আর, যাকে বলা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে।
আছে আর মানে কি?
তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধের দ্বিগুণ কি? ব্যাস। ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। তো আমরা আর বের করব। তাহলে দেখো এখান থেকে আমি কিন্তু প্রথমেই লিখে নিয়েছি যে পরিধি হচ্ছে এটা পরিধি, আর পরিধি 2 পাই আর সমান 340 সেন্টিমিটার। তাই আমরা এখান থেকে ওইটাই কাজে লাগাবো। প্রশ্ন মতে 2 পাই আর সমান 340, বা যেহেতু আর প্রয়োজন আমাদের 340 ভাগ 2 গুণন 3.1416। এটা ও আচ্ছা, আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, যেহেতু 2r আমাদের দরকার, শুধু এখানে 2r, আর এখানেও একটা আর, অর্থাৎ 2r আমাদের প্রয়োজন, ঠিক আছে?
কিন্তু এই যে
2r কেউ যদি ভুলে আর বের করে ফেলো তারপরে 2 দিয়ে গুণ করলেও হবে, ঠিক আছে?
বের করি, আবার
তাহলে 2r বের করা আমাদের অর্থাৎ মানে দুইটা লাইন কমে যাচ্ছে। তো আমরা এখানে যদি ভাগ করি 2r সমান 108.22 সেন্টিমিটার। আচ্ছা, তো আমরা কিন্তু এটাই হচ্ছে বর্গের কর্ণ। তাহলে আবারও কর্ণের সূত্র কি?
মধ্যে লিখবো
বর্গের কর্ণ হচ্ছে এটা ক্ষেত্রফল, আচ্ছা বর্গের কর্ণ কর্ণ √2a, এটা যদি তোমাদের জানা থাকে বর্গের কর্ণ, বর্গের কর্ণে কি √2a। তাই আমরা লিখব যে আবার √2a সমান, কারণ এখানে প্রথমে লিখছি বৃত্তের ব্যাস হচ্ছে বর্গের কর্ণ, বৃত্তের ব্যাস আমরা বের করেছি 2r, এখানে এটা দিয়ে দিই ব্যাস হচ্ছে 2r। তো আমরা 2r মানে ব্যাস বর্গের কর্ণ, তাই 108.22 বা এ সমান 108.22 বাই √2, অতএব
অর্থাৎ এটাই বর্গের কর্ণ সমান
76.52 সেন্টিমিটার। তো আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অতএব এখানে আমরা এগুলো লিখে রাখছি নতুন ভাবে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, এগুলো আর লেখার দরকার নেই।
যেহেতু
এ স্কোয়ার সমান 76.52 স্কোয়ার, অর্থাৎ 5855.31, এখানে আমরা বর্গ সেন্টিমিটার লিখব, বর্গ সেন্টিমিটার। এখন আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে যদি উদ্দীপকে এমন কিছু উল্লেখ থাকে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত মিটার কিংবা কত সেন্টিমিটার, তখন আমাদের কিন্তু এখানে আমি বের করেছি সেন্টিমিটার। তো যেহেতু এখানে উল্লেখ নেই যে কত মিটার, তো আমাকে এখন জোর করে মিটার বানানোর দরকার নেই। আবার কেউ যদি মনে করে যে না সেন্টিমিটার আছে মিটার বানাইয়ে দিলাম, ঠিক আছে, ওইটা নো নিড, তারপরে অঙ্ক হয়ে যাবে, দুইটাই কারেক্ট। যেহেতু এখানে মিটার কি সেন্টিমিটার বলে নাই, আর আমাদের চলকগুলো সব দেওয়া আছে সেন্টিমিটারে, অতএব এটাই কারেক্ট। আর ওইটা যদি করে বেশি করে ফেলবে, এতে তার মার কাটা যাবে না, সমস্যার কিছু নেই। আচ্ছা, এখন গ নম্বরটা দেখো, ট্রাপিজিয়াম। এবার উদ্দীপকে আসি, উদ্দীপকে এইটা গেল, তাহলে গ নম্বরটা দেখো। গ নম্বরটা বলেছে যে ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10, 14। আচ্ছা, তো আমরা এখন ট্রাপিজিয়ামের দিকে ধাবিত হই। ট্রাপিজিয়াম মানে যে নামটা বলবে সেটা তোমাদের মাথায় হিসাব হতে থাকবে যে ট্রাপিজিয়ামের আকৃতি কেমন, এর সূত্রটা কি, এগুলো যখন তোমার মাথার ভিতরে থাকবে অঙ্ক অটোমেটিকলি হয়ে যাবে। তাহলে এখানে আমরা এটা হচ্ছে এখন গ, ট্রাপিজিয়ামটা আমি একটা আনুমানিকভাবে ট্রাপিজিয়াম অঙ্কন করি, যে ট্রাপিজিয়াম মেন শর্ত যে দুইটা এক জোড়া বাহু সমান্তরাল, যে কোনো এক জোড়া, এভাবে হোক আর এভাবে হোক, যেভাবে হোক সমান্তরাল, মানে সব জায়গায় দূরত্ব সমান, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। তো এখানে বলেছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 37 এবং 25, অর্থাৎ আমরা এই জায়গায় যদি 37 লিখি হবে, যেহেতু এটা আমরা ছোট দিয়েছি, এটা হচ্ছে 25 সেন্টিমিটার আর এটুকু হচ্ছে 37 সেন্টিমিটার। আচ্ছা, এখন উদ্দীপকে বলেছে যে দেখো অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 এবং 14, তার মানে একটু ছোট বড় একটা করে নি, এটাই মনে করো এটা 14টা একটু বড় দিলাম আর এটা হচ্ছে 10। তো এখানে আমাদের ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। তো সূত্রটা কি আমি এখানে লিখে রাখি, হাফ গুণন এ প্লাস বি গুণন এইচ, অর্থাৎ এ বি হচ্ছে সমান্তরাল বাহু, আর এইচ হচ্ছে উচ্চতা। এই যে এখান এই দুই বাহুর যে দূরত্ব মধ্যবর্তী সেটা হচ্ছে এইচ। তো এইচ কিন্তু নেই এখানে, আমাদের এইচ বের করে নিতে হবে। তো আমরা এখানে আনুমানিক চিত্র আঁকবো একটা, একে সামান্তরিক বানাই নিব। যদি সামান্তরিক বানাই নি তো দেখো এটা একটা ত্রিভুজ হলো, এখান থেকে এই ত্রিভুজটার ক্ষেত্রফল জানলে কিন্তু আমি উচ্চতা বের করতে পারবো। তখন আমরা এইটুকু কত হলো 25, আর এটা টোটাল 37 ছিল। অর্থাৎ আমরা যদি এর নাম দিই A B C D E, তাহলে এ বি সি ডি এটা হচ্ছে ট্রাপিজিয়াম, আর এখানে আমরা যে সামান্তরিক বানিয়েছি এই কারণে এটা ই দিয়ে দিলাম এই বিন্দুটার নাম। তো এই যদি ত্রিভুজ হয়, এই ত্রিভুজের ভূমি হচ্ছে ইসি, ইসির একটা মান দরকার। তো আমরা এখানে লিখে নিই যে ইডি অথবা ডিই সমান, যেহেতু এটা 10 দূরত্ব সমান, এটাও 10 একইভাবে নিয়েছি, ইডি হচ্ছে 10 আর সিডি হচ্ছে 14। এখন ইসি দেখো, ইসি সমান টোটাল 37, টোটাল কত 37, অর্থাৎ বিসি মাইনাস, মানে এটা হচ্ছে বিসি, এর থেকে যদি এইটুকু বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এটুকু পাচ্ছি আমরা। তাই বিসি মাইনাস বিই, অর্থাৎ বিসি হচ্ছে 37 মাইনাস বি 25, অর্থাৎ 12 সেন্টিমিটার। এইটুকু আমরা কত পেলাম 12 বা 12। তো এটা যেহেতু বাহু তিন রকম, এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে আমরা উচ্চতা সেখান থেকে নিতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে না বুঝলে তোমরা কিন্তু কথা বলবা। তাহলে আমরা এখন লিখি যে ত্রিভুজ সিডিই বিষম বাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? অতএব ক্ষেত্রফল সমান Root over S, S minus A, S minus B, S minus C. এখন আমাদের এখানে মান দরকার কিছু। প্রথমে এস, এ, বি, সি। আচ্ছা, এ বি সি হচ্ছে তিনটা এই যে বাহু, আমি 10, 12, 14 এভাবে নিয়ে নিলাম। এখন আমাদের এস হচ্ছে অর্ধ পরিসীমা, এই ত্রিভুজটার অর্ধ পরিসীমাকে এস বলা হচ্ছে। এখানে আমরা এস দ্বারা অনেক জায়গায় পরিসীমায় বুঝি, কিন্তু বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফলের সময় এস সমান এখানে অর্ধ পরিসীমা। তাহলে আমরা এখানে এসটা কিভাবে লিখবো? অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমা হচ্ছে বাহুগুলির যোগফল 10 প্লাস 12 প্লাস 14, আর অর্ধ পরিসীমা মানে তার অর্ধেক, তাই 2 দিয়ে ভাগ। তাহলে এখানে 22 আর 14 36, 36 ভাগ 2 সমান 18। তো এখন আমরা এখানে হচ্ছে মান বসিয়ে দেব। তাহলে দেখো রুট ওভার এস হচ্ছে 18 গুণন, আচ্ছা 18 মাইনাস এ হচ্ছে 10 গুণন 18 মাইনাস বি হচ্ছে 12, 18 মাইনাস সি হচ্ছে 14। তাহলে রুট ওভার 18 গুণন 8 গুণন 6 গুণন 4, অর্থাৎ রুট ওভার 3456। এটুকু তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা। তাহলে তোমরা এটাকে রুট করলে 58.78। এটা হচ্ছে কি পেলে? এটা কিন্তু উচ্চতা পাওনি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। তো আমরা জানি যে পৃথিবীর সব ত্রিভুজের ক্ষেত্রফলই হচ্ছে ভূমি গুণন উচ্চতা, কিন্তু হাফ ভূমি গুণন উচ্চতা, কিন্তু এখানে উচ্চতা না থাকার কারণে আমরা বাহুগুলো দিয়ে এই ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করেছি। ঠিক আছে, তাহলে আমরা ট্রাপিজিয়ামের সূত্র তো তোমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা আবার লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে হাফ BH সমান এই ক্ষেত্রফল 58.78।
বা হাফ, এখন ভূমিটা কোনটা, এই যে এই বাহুই কিন্তু ভূমি হবে, ঠিক আছে, যেহেতু আমাদের এই উচ্চতা দরকার। কেউ যদি বলো যে না আমি এটা ভূমি ধরবো, হবে না, কারণ আমার উচ্চতা এটা দরকার না, এইটা দরকার। তাহলে 12 গুণন এইচ সমান 58.78, তো এটা কেটে দিই 6, বা এখন এইচ আমাদের দরকার, এইচ সমান 58.78 বাই 6 সমান 9.79। তো এটা আমরা এইচ কিন্তু পেয়ে গেছি, সেই ট্রাপিজিয়ামের এইচ। এইচ এর জন্য আমাদের সব ছিল, এ ছিল, বি ছিল, এইচ না থাকার কারণে এই কাজগুলি আমাদের করতে হলো। এই থাকার কারণে। তাহলে আমরা এখন লিখি, অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ গুণন A plus B into H, অর্থাৎ হাফ গুণন যেটা ব্র্যাকেট ক্লোজ থাকবে সেই কাজটা আগে কিন্তু সম্পন্ন করতে হবে তোমাদেরকে, তাছাড়া উত্তর মিলাইতে পারবা না। তো এ আর বি কত আমরা জানি সমান্তরাল বাহু, অর্থাৎ একটা 25 আর একটা 37। তো আমরা 25 প্লাস 37 গুণন এইচ কত, এই যে এইচ আমরা বের করেছি 9.79, তাহলে হাফ গুণন 2 62 গুণন 9.79, এটা আমরা যদি কেটে দিই 31, তো 31 আর 9.79 গুণ করলে 303.73। যখনই ক্ষেত্রফল হবে তখন বর্গ, আমরা সেন্টিমিটার ছিল এটা সেন্টিমিটার, মিটার থাকলে মিটার লিখতাম। তো এই ছিল অঙ্ক। এই অঙ্কগুলি কিন্তু তোমাদের সব সময়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা বোর্ড প্রত্যেকটা সালের জন্য। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।